Hello, where are you from?
Hello.
आपका नाम क्या है? सामने गोल वाला।
अबे साले।
Goal.
आपका मुंह थोड़ा सा गोल है, रसगुल्ला जैसे।
Are you pranking with me?
No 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 no.
Are you Bengali?
Yeah, I am Bengali.
Oh, acha.
Do you know Bangla?
No.
Huh?
She said yes and you said no.
No, like we are not Bengali, but we will we we, we understand little bit Bengali.
Okay. आपका नाम क्या है?
Nena.
Laila.
Yeah, you are my Majnu.
वाह क्या मुस्कुराहट है।
I don't want to be your Majnu.
साले तू।
I'm Nena. Nena.
Naina.
Neha, not Nena.
Naina, मैंने वही बोला, Naina Naina. Yes. Where are you from?
Hello. Ah, uh, guess. Karo.
India obviously, but where are you from India?
Assam. Are you from Bangladesh?
Yeah, I am from Bangladesh. अरे ऐसे क्यों देखते हो तुम?
Hi hi.
Is that normal there?
What?
Is that normal there in Assam?
What?
Like uh, being that much pretty?
তুমি হচ্ছে একটা নাম্বারে কল দিয়ে স্পিকারে দিবা, দিয়ে বলবা যে হ্যালো আসসালামু আলাইকুম, আপনার জন্য একটা পার্সেল ছিল। যদি বলে যে কই, আমি তো পার্সেল অর্ডার করিনি, তখন বলবো যে সরি ভাইয়া রং নাম্বার, বা সরি আপু এটা তো রং নাম্বার, বাট আমি ভাবছি এটা আপনারই নাম্বার, আপনি পার্সেল অর্ডার করছিলেন। তাহলে বলবা যে হ্যালো, আমরা love story dot com থেকে আসছি, আপনি কি আপনার love story বলতে ইচ্ছুক? চলো একটা প্র্যাঙ্ক কল করি, এমন করো না, চলো।
আচ্ছা, প্র্যাঙ্ক কল করতে হবে তাই তো?
হ্যাঁ।
ওকে, বাট আমাকে আগে বলো এটা ছেলে নাম বার আমাকে কল।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ওয়েট ওয়েট, এটা ছেলে না মেয়ে তাই বলো।
আরে একটা একটা উল্টা পাল্টা নাম্বার বলবো, এখন ছেলে হবে না মেয়ে হবে আমি কিভাবে জানবো? দেখি যে তুমি কেমন ফ্লার্টিং করতে পারো।
ও আমি আমি কেমন ফ্লার্ট করতে পারি সেটা দেখবা।
হ্যাঁ।
আমি আন্দাজে ছেলে মানুষদের ধরে ছেলে মানুষের সাথে আমি ফ্লার্ট করবো।
বাচ্চা, কুত্তার বাচ্চা টেলিফোনটা।
আশ্চর্য, মানুষের তো কথা বলাই যায়। বলবা বলে বলবো যে সরি, রং নাম্বার, একজনকে কল দিতে গিয়ে আপনাকে ভুলে কল দিচ্ছি।
আমি ফ্লার্টিং করতে একদমই পারি না, জানো তো, খুবই কাঁচা আমি।
যারা লোক কয় কি?
Meanwhile.
I guess that you are a professional singer.
I am.
What's your name?
Maria.
Can I Google you? Maria?
Uh, no, no. That's not my name. My real name is Karina Dahl.
Can I can I follow you?
Yes, of course.
Because my mom said follow your dream.
Oh. Ooh, that was weird.
खाली छोड़ी पटाता है।
That was weird.
Thanks.
Can you say that one more time? Say that one more time.
आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ आप।
Flashback.
আমি ফ্লার্টিং করতে একদমই পারি না, জানো তো, খুবই কাঁচা আমি।
Can you say it again?
I have to repeat.
Yeah, say that again.
Uh, I have another one. I have another line.
Yes, yes, yes.
Huh?
साले ऐसा थप्पड़ मारूंगा गांड पे, आने वाली सात पुश्तों की गांड में दर्द होगा।
তোমার মাথায় এই রাত বারোটার সময় প্র্যাঙ্ক ভূ প্র্যাঙ্কের ভূত কেন চাপলো বলো তো? তোমার বয়ফ্রেন্ড নাই?
এসব বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আমি রাখি না, উফ অসহ্য।
কেন এত অসহ্য কেন বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড অসহ্য হওয়ার কথা না, মেয়েদের ক্ষেত্রে তো বয়ফ্রেন্ড অসহ্য না, ছেলেদের কাছে গার্লফ্রেন্ড অসহ্য লাগে।
बात तो सही है।
আমি হয়েছে কি এই জন্য তো রিলেশন করি না। দিন দুদিন পরে হইতেছে লয়াল থাকতে পারে না, চিট করে বা অন্য মেয়ের পছন্দ করে, একটা থাকতে আরেকটা ধরে, অসহ্য হয়ে যায়।
কে বলে?
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
কে বলে?
এই হ্যাঁ, আমার একটা বয়ফ্রেন্ড ছিল ভাই, যে পরিমাণ খারাপের খারাপ, তারপর থেকে আমার এক্স হয়ে গেছে, তারপর আমি জীবনে প্রেম করি না।
এই মানে একটা দুইটা ছেলের উপর ডিপেন্ড করে সমস্ত সবাইকে খারাপ ভাবা তো ঠিক না, তাই না?
बात तो सही है।
হুম, ওরে আমি কম ভালোবাসি না, ও যেমনি আমার চিট করছে আমি আবার ভালোবাসবো কাউরে? ও বলছে যে আমি একাই একটা মেয়ে, ও অন্য কোনো মেয়ের হাত পর্যন্ত ধরে নাই, অন্য কোনো মেয়ে ওর লাইফে পর্যন্ত নাই। তারপরে শুনি তিন বছরের রিলেশন একটা মেয়ের সাথে, চার বছরের রিলেশন একটা মেয়ের সাথে, ওই মেয়ে আবার নাকি হাজবেন্ড বলে ডাকে, ওই মেয়ের সাথে নাকি ডেটে যায়, কি কি করে বেড়ায়। আমি আমি চিটি হয় ও হইতেছে আমার বলছে যে তুমি ছাড়া আমার লাইফে কেউ নাই। আমাকে কলে রেখে অন্য মেয়ের সাথে চ্যাটিং করতে, আবার অন্য মেয়েদেরকে কলে রেখে আমার সাথে চ্যাটিং করতে, যে বড় চিটার।
ভাই
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
কি বড় প্লে বয়ের সাথে তুমি প্রেম করছো ভাই।
আসলেই ভাই।
তোমাকে পটাইছিল কিভাবে ও? তুমি প্রপোজ করছিলে না ও করছিল?
একদিন একদিন রাতে হইতেছে আমি পড়াশোনা শেষ করে বসে বসে এই যে এরকমই খাটের সাথে হেলান হেলান দিয়ে বসে বসে ফেসবুক দেখতেছি। এখন অনলাইনে মেসেঞ্জারে দেখি যে একটা কে যেন লিখছে যে হাই, কেমন আছেন, কি করেন। তো আমি প্রথমে মেসেজ সিন করে রেখে দিচ্ছি, তারপরে লিখছে রিপ্লাই দিলেন না যে। পরে আমি হইতেছে রিপ্লাই দিছি, দিয়ে বলতেছে আপনি কে, হ্যান ত্যান। তো আমি বলতেছি যে এখন আমি ঘুমায় যাব, সকালে আমার প্রাইভেট আছে, আর আপনার এত শত জানার ইচ্ছা আমার পরিচয় আমি কালকে আপনাকে দিব। তো তারপরে বলছে যে না না না, পাঁচ মিনিট কল দেই প্লিজ, পাঁচ মিনিট কল দেই, খালি আপনার ভয়েস শুনবো হ্যান ত্যান। আমি বলছি যে কেন আশ্চর্য, চিনি না জানি না, ভয়েস কেন শুনবেন আপনি? তারপরে ওই বলতেছে যে "আ, তোমার কোনো কথা বলতে হবে না, আমি হ্যালো বলবো, তুমি হ্যালো বলবা। তো তারপরে এরকম করতে করতে ওই সত্যি কল দিছে। তো ফার্স্টে রিসিভ করিনি, আবার কল দিছে, তারপরে আমি রিসিভ করছি। তো আমি হইতেছে তখন শীত ছিল, এরকম আস্তে আস্তে ফোনটা নিয়ে ফিস ফিস করে কথা বলতেছি, বলতেছি যে আপনার বাসা কোথায়, পরিচয় কি, এরকম করতে করতে দেখি যে ও আমার মানে কথা বলতে বলতে দেখি যে হইতেছে ভোর ছয়টা বাজে, আমার প্রাইভেটের টাইম হয়ে গেছে। যে কি কথা বলছে না বলছে কিচ্ছু মনে নাই। বাসা কোথায়, আপনার গার্লফ্রেন্ড ছিল কি ছিল না, তখন বলছে আমার কেউ নাই কেউ নাই। কিন্তু তারপর এক মাস থেকে যেই হইতেছে আমি একটু পটে গেছি, যে প্রপোজ করছে, যে একটু পটে টটে গেছি দেখছে, তারপর থেকে আস্তে আস্তে টাইম দেয় না। বলেছে কি রে ভাই, যে ছেলে এত টাইম দিত এখন ওই ছেলের কি হয়েছে, টাইম দেয় না কিসের জন্য আমার আর। এরকম করে আমার সন্দেহ হয়েছে আস্তে আস্তে ওর ফেসবুক আইডি একবারে মুখস্থ হয়ে গেছে, এরকম কে কয়টা লাভ দিছে, কে কয়টা ইয়া, কয়টা মেয়ে। পরে কি করছে, একটা আইডি দিয়ে যে মেয়েগুলা হইতেছে লাভ দিছে, কেয়ার দিছে, এক- আমার বোনের থেকে একটা ফেক আইডি নিছে, নিয়ে ওই মেয়েগুলার ইনবক্সে মেসেজ দিছে ফেক আইডি দিয়ে। দেওয়ার পরে ওই সব মেয়েগুলার মেয়েগুলার সাথে প্রথমে বোন সাজছি, বোন আর বান্ধবী সাজছি। তারপরে যেগুলো একটু নরম নরম হৃদয়ের সেগুলো তো কয়েই দিছে হ্যাঁ আপু আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমাকে অনেক ভালোবাসে। পরে আমি বলছি তোমাদের একটা পিক দেওয়া যাবে, তোমার বয়ফ্রেন্ডের ফেস হাইড করে দাও। কিন্তু ফেস হাইড করে দিলে কি, আমি কি হাত চিনি না, গলা চিনি না, চুল চিনি না? আমি তো সবই চিনি, চোখ চিনি না? ফেস হাইড করলে কি করবে, না হয় একটু স্টিকার দিয়ে দিবে। এরকম করে হইতেছে আমাকে অনেকে ছবি দিছে, অনেকে বলছে যে আমাদের পার্সোনাল ছবি তোমাকে কেন দিব। তাদেরকে আবার আমি ছবি দিয়ে বলছে এই ছেলে কি হয় তোর, তাই ককে। তারপরে ওরা বলছে যে তোর কি হয় এই ছেলে, এই ছেলে আমার বয়ফ্রেন্ড। বলছে যে তোর বয়ফ্রেন্ড আমার কে। এরকম করে করে প্রায় তিরিশটা মেয়ে মেয়ের সাথে এরকম করে কথা বলছিলাম।
কয়েকটা এক্স ছিল, কিন্তু তাও হচ্ছে এক্স তাও ওকে ভালোবাসে তো লাভ টাফ দেয়, অ্যাড আছে আর কি। আর কয়টা, পনেরোটা তো একদম ওর মানে ফার্স্ট লিস্টের গার্লফ্রেন্ড।
তো গাইস, আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? আজকের গল্প থেকে আমরা এটা শিখলাম যে একসাথে তিরিশটা প্রেম করা অ্যাকচুয়ালি পসিবল।
अबे साले।
না সরি, মানে আমি তোমাকে আইডিয়া দিচ্ছি না, আমি বলতে চাচ্ছি তিরিশটা প্রেম করা পসিবল, বাট তোমরা করবা না। হুম, ঠিক আছে। যাই হোক, একটা কথা বলার ছিল। তোমরা হয়তো অনেকেই জানো আমি আমার চ্যানেলে একটা স্ট্রাইক খাইছি, আর চ্যানেলে স্ট্রাইক থাকাকালীন চ্যানেলের রিচ অনেকটাই কম হয়ে যায়। সো তোমাদের কাছে আমার একটা হেল্প লাগবে, ভিডিওতে লাইক কমেন্ট তো তোমরা করবাই, বাট তোমাদের কাছে আমার রিকোয়েস্ট হলো তোমরা ভিডিওটা শেয়ার করো, কারণ ইউটিউব যেহেতু ইমপ্রেশন মানুষের সামনে এমনি দিবে না, খুব কম দিবে, তাই তোমরা শেয়ার করার মাধ্যমে এটা করো অ্যান্ড তোমাদের ফ্রেন্ডদেরকে দেখাও যে তিরিশটা রিলেশন একসাথে করা actually possible, it's not a myth anymore. But but এগুলো করা ঠিক না, এগুলো করা একদম ঠিক না, একদম ঠিক না ভাই।